মৃত্যু খ্রিস্টের উপরে আর কোনো কর্তৃত্ব নাই। মৃত্যু বলতে কি? দৈহিক মৃত্যু নয়, অনন্ত নরকের যে মৃত্যু। আমরাও একবার দেহে মরব, কিন্তু দ্বিতীয় মৃত্যু আর আমাদের জীবনে হবে না। আমাদের এই মর্ত দেহকে ঈশ্বরের আত্মা দ্বারা, খ্রিস্টের আত্মা দ্বারা আমাদের এই মর্ত দেহকে কি করে? জীবন দান করে। আমরা যে বেঁচে আছি, কিন্তু তা সত্ত্বেও মরার মতো না। মরার মতো মানে কি? মরা থেকে কেবল আর কেবল দুর্গন্ধ বার হয়। ধর্মগুরুরা জীবিত হয়ে আছে, শাস্ত্র জানে, তাও প্রভু যিশু কি বলছে? তোমরা চুনকাম করা কবরের তুল্য। লোকে না জানে সেই কবরের উপর দিয়ে যায়, বাইরে দেখিতে সুন্দর বটে, কিন্তু ভিতরে পচা গলিত লাশ। যে যদি আমরা মুখে যিশু যিশু যে জীবিত হয়েছে এটা যদি আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের উদ্ধারও নিশ্চিত। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুক। Amen, hallelujah.